আগামী নির্বাচন অবধারিতভাবে অন্তর্বর্তী সরকারের অধীনেই হবে এবং বর্তমান পরিস্থিতিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকরের অবকাশ নেই বলে মনে করেন আইনজীবীরা। এছাড়া অন্তর্বর্তী সরকারের উচিত হবে তত্ত্বাবধায়ক সরকারের মতো আচরণ করা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রিভিউতে আপিল বিভাগের চতুর্থ দিনের শুনানিতে এসব কথা বলেন তারা।
স্বাধীনতা পরবর্তী ১২টি নির্বাচন হয় বাংলাদেশে। এর মাঝে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় হওয়া ৩টি নির্বাচন প্রশংসা কুড়ায় দেশে বিদেশে। তবে ২০০১-এ আপিল বিভাগের এক রায়ের সূত্র ধরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে আওয়ামী লীগ সরকার। পাশ হয় সংবিধানের পঞ্চদশ সংশোধনী। ৫ই আগস্ট পট পরিবর্তনের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে আপিল করেন সুশীল সমাজ, রাজনীতিবিদ সহ বিশিষ্টজনরা। মঙ্গলবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি শেষ করেন জামায়াতের আইনজীবীরা।
বর্তমান সিস্টেমে অতীতের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর করার কোনো আইনি প্রভিশন আপাতত বাংলাদেশে নেই। আমরা চাই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসুক রায়ের মাধ্যমে, কিন্তু এটাকে কেন্দ্র করে সুনির্দিষ্ট কোনো ডাইরেকশন কিংবা অবজারভেশন আমরা আমাদের পক্ষ থেকে চাই না। তাতে একটা বড় ধরনের কেওস বা বড় ধরনের আনসার্টেনিটি বা অনিশ্চয়তার তৈরি হতে পারে।
এ বিষয়ে শুনানি করেন নওগাঁর রানীনগরের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোফাজ্জল হোসেনের আইনজীবী।
এই বিষয়টা already high court division 15 amendment বাতিল করে যেহেতু একটা রায় দিয়েছে, এই রায়ের এগেনস্টে আমার এই পিটিশনার অলরেডি অ্যাপিলও করেছে, অ্যাপিলটাও পেন্ডিং আছে। কাজেই যে রায়টার এগেনস্টে আমরা রিভিউ ফাইল করেছি, লিভ গ্রান্ট হয়েছে, এই রায়টার আর কার্যকারিতা নাই, এই রায়টা ইমিডিয়েটলি বাতিল হওয়া দরকার।
এর আগে হাইকোর্ট এক রায়ে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে আনা সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বেশ কিছু ধারাকে অবৈধ এবং অসাংবিধানিক ঘোষণা করে। Mizan Ahmed, DBC news, Dhaka.